আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, যে ঘাসটি দেখানো হচ্ছে এটি মূলত স্মার্ট নেপিয়ার ইন্দোনেশিয়ান ঘাস। দর্শক, যেমন পুষ্টিগুণে ভরপুর তেমন কিন্তু ফলনও হয় জমিতে। দর্শক, এই ঘাসটি বিশেষ করে যারা গারল এবং ছাগল খামারি তাদের জন্য আশীর্বাদ স্বরূপ। তার কারণ হলো আপনার ছাগল এবং গারল সব ঘাস কিন্তু খায় না। ছাগল পানিতে চাষ হয় জার্মান হোয়াইট, সে ঘাসটি মোটামুটি খায়। তারপরে আপনার স্মার্ট নেপিয়ার ঘাসটি হলো সবচেয়ে বেশি খায়। তার কারণ হলো এটিতে প্রচুর পরিমাণে পাতা থাকে এবং পাতাতে ধারালো কম থাকে। পাশাপাশি এই ঘাসগুলো খুবই নরম এবং মিষ্টি হয়, যার কারণে কিন্তু ছাগল এবং গারল এই স্মার্ট নেপিয়ার ঘাসটি অন্য যে কোনো ঘাসের থেকে অনেক বেশি খায়। দর্শক, আরেকটি বিষয় হলো আপনার গরু এবং মহিষকে যদি খাওয়ান আপনারা এই ঘাসটি, তাহলে বিশেষ করে যেসব গরুতে দুধ দেয়, অর্থাৎ গাভী গরু যেগুলো রয়েছে, গাভী গরুকে যদি এই ঘাসটি খাওয়ান তাহলে দুধের পরিমাণ অনেকটা বৃদ্ধি পাবে। পাশাপাশি এই ঘাসটি বেশি প্রোটিন হওয়ার কারণে এটি ষাঁড় গরুকে খাওয়ালে আপনার দানাদার খাদ্যের পরিমাণটা কম লাগবে। তো দর্শক বন্ধু, আমরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ঘাসের কাটিন ডেলিভারি দিয়ে আসছি। আপনি যদি নতুন এবং পুরাতন খামারি হয়ে থাকেন আর আপনি যদি এই স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে চান, তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিন সংগ্রহ করে লাগাতে পারেন আপনাদের জমিতে। সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশেই এই ঘাসের সুস্থ সবল এবং পরিপক্ক ও ভালো মানের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।